Hello friend, good morning. তো সবাই কি করছো, কেমন আছো? তো আজকে হয়ে গেল মানডে। তো আজকে আমার নিরামিষ। তো এখন আমি অলরেডি কখন উঠে গেছি আমি ঘর থেকে, সরি ঘুম থেকেও কখন উঠে গেছি। তো আমার বাড়িতে অবস্থা নিয়ে একেবারে দেখো কি কি অবস্থা হয়ে আছে রুমে, দরজাটা খুলছে না, দেখা যাচ্ছে কিনা জানি না, রুমটা অন্ধকার হয়ে আছে, রুমের অবস্থা নেই। আর আমার রুমেরও দেখো অবস্থা নেই একেবারে, ঠিক আছে। আর এদিকে যে রুমটা আমি কালকে সেট করছিলাম সেটাও মোটামুটি আমার আরও অনেকটা কাজ বাকি আছে, এগুলো আমি লাগাচ্ছি, এগুলো মানে এখানে আমার শুটের জায়গা হবে, ওগুলো লাগাচ্ছি, ঠিক আছে। আর এটা একটা এমনি নর্মাল একটা রুম একটা বানাচ্ছি আর কি, ছোটো মোটো, কারণ এটা মালিকই যে হিসাবে বানিয়েছিল সেটা মানে ছিল কিচেন একটা ছোটো মোটো। তো আমি তো আর এখানে কিচেন বানাবো না, তার জন্য মানে আমি এখানে অন্য কিছু একটা বানাবো। আর এটা হলো আমার সামনের দিক, মানে আমার পার্সোনাল সামনের দিক। এটা এখানে বর্তমানে এখানে বালি টালি দেওয়া আছে, তো সেগুলো পরে ক্লিন হয়ে যাবে যখন এখানে আমাদের মোটরের কাজ টাজ হয়ে যাবে, কালভার টালভার খোলা হবে সব কিছু, তো তখন এগুলো পুরো ক্লিন হয়ে যাবে। তো এখন আমি তোমাদের সাথে এটা মোটামুটি শেয়ার করলাম, ছোটো মোটো একটা মিনি ব্লগ। সে বর্তমান তোমাদের সাথে আমি মিনি ব্লগটাই শেয়ার করছি, বড় কোনো ব্লগ শেয়ার করছি না, কারণ বড় ব্লগ করার এখন একেবারে সময় পাচ্ছি না। কারণ এখন আমি যাব রান্নাঘরে, রান্নাঘরে রান্না টান্না করব, রান্না টান্না করার পর তারপরে আমি আমার এই যে সমস্ত বাড়ির কাজ এগুলো করবো। এগুলো করতে করতে বিশেষ করে শেষ হতে হতে আমার রাত্র এগারোটা বেজে যায়, মানে আমি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আবার স্নান করতে হয় আমার। তারপরে গিয়ে বিছানায় পড়ে যাই, তখন আমার কোনো ভিডিও পর্যন্ত এডিট করতে ইচ্ছা করে না। তো যাই হোক, এগুলো বলে কি লাভ, যার ঘরের কাম তার করতে হবে। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার আমি কিছুক্ষণ পরে তোমাদের সাথে আরও কিছু কাজ নিয়ে আসবো। তো আমার ভিডিওতে তোমরা থেকো, বাই বাই। আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর পুরো ভিডিওটা দেখবে।